দেখো 26 তলা বিল্ডিং এর উপরে আছি, navi mumbai last station. আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা পড়া উচিত। হ্যালো দোস্ত, welcome to my new blog. তো আমরা এখন Mumbai হাওড়া বিল্ডিং এ আছি, একটা কাজের জন্য এসেছি। তো দেখো 26 তলা বিল্ডিং এর উপরে আছি। তো ভিউটা দেখো কতই না সুন্দর লাগছে উপর থেকে। উপর থেকে সুন্দর লাগে, কিন্তু আমার উপর থেকে আমার ভয় লাগে। কত সুন্দর লাগছে দেখো, নিচে দেখো এত বড় বড় গাড়ি যাচ্ছে, তা ছোট ছোট পিঁপড়ের মতন লাগছে। আমরা একটা কাজের জন্য এসেছি উপরে। উপরে নেটের মেন মেশিন বসানো হয়েছে, যেটাকে ওয়েলটি বলে। দেখো কত সুন্দর লাগছে। 5-7 তলা বিল্ডিং একদম নর্মাল মনে হচ্ছে, ছোট। কত সুন্দর লাগছে উপর থেকে। এইদিকে দেখাই তোমাকে। এমনি উপরে থেকে নিচে দেখলে আমার ভয় লাগে, ছোট মানুষ তো, বাচ্চা। এটা স্টেশন, এটা নতুন Mumbai, যারা navi mumbai বলে। এই যে লাস্ট স্টেশন হচ্ছে নতুন Mumbai বা navi mumbai লাস্ট স্টেশন, এটা ওয়াশি স্টেশন। আর এখান দিয়ে ওই যে ওই সাইড দিয়ে নদী বা সাগর আছে, ওই সামনে দিয়ে, ওই এখান দিয়ে ওই যে ট্রেন যাচ্ছে দেখাই যাচ্ছে, ওখান দিয়ে ওটা সোজা চলে যাবে পুরনো Mumbai. ওইটা নদী, হয়তো নদী বা সাগর হবে হয়তো, আমি অত জানি না। ওটা ওই পার দিয়ে সোজা চলে যাবে। ঠান্ডার মৌসুম আসছে তো, এই জন্য মানে ধোয়া ভাবটা এখন থেকেই যায়, যতক্ষণ সূর্য থাকবে এই ধোয়া ভাবটা থেকেই যাবে। Mumbai য়ের এইটাই সমস্যা, ঠান্ডার সময় মানে এই ধোয়া ধোয়া ভাবটা থেকেই যাবে যতক্ষণ সূর্য উঠে থাকবে। সূর্য আবার ডুবে গেলে সব ক্লিয়ার। যেখানে বাংলায় মানে আমাদের কলকাতায় সূর্য থাকা অবস্থায় কুয়াশা থাকে না, আর এখানে সূর্য থাকা অবস্থায় ধোয়া ধোয়া ভাবটা থেকেই যায়। দেখো সামনে কিছু দেখাই যাবে না।
বিল্ডিংটার নাম হাওড়ে, ওটার নাম হাওড়ে, বিল্ডিং এর নাম হাওড়ে। এরকম একটা পার্কিং এটা দেখা যাচ্ছে, এটা কোনো একটা অফিস হবে, বাট পার্কিং এ। এটা Vashi station, Navi Mumbai last station. এখান দিয়ে ওল্ড Mumbai, পুরনো Mumbai. দোস্ত এই যে আমাদের এখানে কাজ, আমাদের বক্স এখানে। তো এই কি হয়? চলো, হয়তো রাজা মহারাজাদের একটা বই পেলাম আমরা, কোনো জায়গায় হয়তো হতেও পারে। দেখি বইটা দেখো কত বড়। বই বললে নর্মাল লাগবে, বুক বই বললে নর্মাল লাগছে না, বুক। একটা বড় বুক পেলাম মোটা, তো পড়ি দেখি কি আছে। তো পড়ার আগে জাদুটোনাও তো হতে পারে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা পড়া উচিত,
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
তাহলে শয়তানের বই হলে দেখি। আরে বাপরে, এ তো ডিজাইন বে, তো ডিজাইন বড় লোকের বই। এই দেখো, এটা কাঠের, এইরকম লোক দেবে। ও মাই গড, বড় লোক হলে এইরকম নেবো। বাহ, কোথায় লাগাবে? কোথায় লাগে? আচ্ছা, বেডের পিছনে এরকম ডেকোরেট, বড় লোক হলে এরকম করবো। দেখো কি লাগছে।
হ্যালো।
লোক এরকম থেকে এরকম হবে। চলো, পড়াশোনা অনেক হয়েছে, কাজ। আর একটা বিল্ডিং এর সহ, এটা বেসমেন্টের পার্ট দেখালাম। গাড়ি নিয়ে চলে যাবে, মানে ভাবো, কিছুদিন আগে আমি একটা ভিডিও দেখেছিলাম দুবাইয়ে, গাড়ি পুরো লিফটের মধ্যে ঢুকিয়ে রুমের সামনে গাড়ি একদম, মানে রুমে গাড়ি ডাইরেক্ট, ওই রকম গাড়ি লিফটে করে গ্রাউন্ড ফ্লোরে যাবো। এখন বেসমেন্টে আছে, চারতলা পর্যন্ত যেতে পারবো। চলে এসে গ্রাউন্ড ফ্লোর।
টেকনোলজি।